ইসলাম ধর্ম ও নবীদের অবমাননার অভিযোগে তুরস্কের একটি জনপ্রিয় সাটায়ার ম্যাগাজিন লেমেনের বিরুদ্ধে তীব্র জনরোষ সৃষ্টি হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত মুসা আলাইহিস সালামের ব্যঙ্গচিত্র প্রকাশের অভিযোগে রাজধানী ইস্তাম্বুল সহ বিভিন্ন শহরে চলছে ব্যাপক বিক্ষোভ। তুরস্কের নিরাপত্তা বাহিনী ইতিমধ্যে ঘটনাটি নিয়ে তদন্ত শুরু করেছে এবং ব্যঙ্গচিত্র প্রকাশে জড়িত অভিযোগে ম্যাগাজিনটির সম্পাদক ও দুই কার্টুনিস্ট সহ মোট চারজনকে আটক করেছে। তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ঘটনাটির তীব্র নিন্দা জানিয়ে একে উস্কানিমূলক ও ধর্মীয় সহিংসতার পরিপন্থী বলে মন্তব্য করেছেন। তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারীদের আইনের আওতায় আনা হবে। এটি হাস্যরস নয়, বরং ঘৃণা ছড়ানোর সুস্পষ্ট প্রচেষ্টা। প্রেসিডেন্ট এরদোগান আরও জানান, ম্যাগাজিনটি বাজেয়াপ্ত করা হয়েছে এবং অভিযুক্তদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান। এদিকে লেমেন ম্যাগাজিনের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে তাদের প্রকাশিত ব্যঙ্গচিত্রে যে চরিত্রটি দেখানো হয়েছে তা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নন, বরং মোহাম্মদ নামধারী একজন কাল্পনিক ব্যক্তি। তবে এই ব্যাখ্যা প্রত্যাখ্যান করেছে ধর্মপ্রাণ তুর্কি মুসলমানরা। ইস্তাম্বুলের বিক্ষোভে অংশ নেওয়া এক ব্যক্তি বলেন, আমি এখানে আমাদের নবীর বিরুদ্ধে প্রকাশিত ব্যঙ্গচিত্রের প্রতিবাদ জানাতে এসেছি। তাদের ব্যাখ্যা যুক্তিসঙ্গত নয়, বরং এটি একেবারেই ইসলাম বিদ্বেষী একটি উদ্যোগ। গত এক সপ্তাহ ধরে এই ইস্যুতে উত্তেজনা বাড়ছে তুরস্ক জুড়ে। ধর্মীয় অনুভূতিতে আঘাত, উস্কানি ও ঘৃণামূলক প্রকাশনার অভিযোগে লেমেন ম্যাগাজিনের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের আহ্বান জানিয়েছেন ধর্মীয় ও সামাজিক নেতারা। তুরস্ক সরকার জানিয়েছে, ধর্মীয় মূল্যবোধ রক্ষায় তারা কোনো আপোষ করবে না এবং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হবে।